তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে আমি আবারও চলে এসেছি বিটরা। তো বিটরায় তোমাদের দেখাবো Allসেট কী করছে না করছে টোটালটাই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর আজকে সন্ধ্যে থেকে রোড শো ও কম্পিটিশান চালু হয়ে যাবে, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো কালকে কিছু সেট দেখাতে পারিনি, আজকে টোটাল তোমাদের সব সেটই দেখাবো। চলো তাহলে দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগতে গেলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে চলো সামনে গিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম ফাইনালি সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড সেন্টার মোজাম। তো কিছুক্ষণ আগে বাজছিল, তো এখনও কিছু কাজ বাকি আছে, তো সেই জন্য অফ করে রেখেছে। দেখতেই পাচ্ছ একদম রেডি হচ্ছে। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ আর আমাদের তো ফুল রেডি সাউন্ড সেন্টার মোজাম। তো একদম সন্ধ্যে থেকে রোড শো ও কম্পিটিশান চালু হয়ে যাবে। তো যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। একদম অনেক কটাই সেট আছে এখানে, দেখতেই পাচ্ছ। দেখিয়ে দিলাম তোমাদের সাউন্ড সেন্টার মোজাম কেমনভাবে রেডি হয়েছে। তো চলো বন্ধুরা দেখাবো নেক্সট সেট আপের কাছে। তো দেখতে থাকো, সব পার্টির ছেলেরাও রয়েছে এখানে। তো বন্ধুরা চলে যাবো নেক্সট সেট আপের কাছে। তো দেখিয়ে দিলাম সাউন্ড সেন্টার মোজামকে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে আছে mataramike. তো বন্ধুরা কালকে বহু রাত্রিরে এসেছিলো, সেই জন্য দেখাতে পারিনি তোমাদের মালবাদা ভিডিও। তো এখন দেখিয়ে দিচ্ছি mataramike. তো দেখতে থাকো, এটা হচ্ছে mataramike সামন্তী পূর্ব বর্ধমানের। দেখতে থাকো, এই যে ফুল কমপ্লিট। তো বন্ধুরা পুজো চালু হয়ে গেছে, তো সেই জন্য অনেক সেটই বন্ধ রেখেছে। তো তোমাদের দেখিয়ে দিলাম ফাইনালি mataramike রেডি একদম রোড শো কম্পিটিশানের জন্য। তো যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে।
তো এখানে বন্ধুরা বহু রাতে কম্পিটিশান হয়, আর বিকেল থেকে রোড শো চালু হয়ে যায়, সব সেটই রোড শো করে বিকেল থেকে। ঠিক আছে, দেখতে থাকো। তো দেখিয়ে দিলাম মা তারা মাইককে, এবার চলে যাবো নেক্সট সেটআপের কাছে। তো চলো। তো বন্ধুরা চলে এলাম সামনে স্টার সাউন্ডের কাছে। তো কালকে রাত্রিরে বক্সটা ঢুকতে দেরি হয়েছিল, তো আজকে দেখিয়ে দিচ্ছি, এখন বাজছে। তো দেখো, তো দেখতেই পাচ্ছ আবার কার্তিক দা চলে এসছে ফিরে, তো বাজাচ্ছে এখন। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে Rockstar sound ফুল রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, তো এখন পুজো চলছে সেজন্য অফ আছে বক্সটা। তো দেখতে থাকো Rockstar sound, কাবাসটিগড়ি মেমারি, পূর্ব বর্ধমানে। তো দেখতে থাকো, পুরো মেশিন সেট আপ লাগানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ কীভাবে রেডি হয়েছে Rockstar sound রোড শো কম্পিটিশানের জন্য। এদিকে অপারেটর দাদারা রয়েছে।
দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিলাম রকস্টার সাউন্ডকে কেমনভাবে রেডি হয়েছে রোড শো কম্পিটিশানের জন্য। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিলাম রকস্টার সাউন্ডকে। এবার চলে যাবো নেক্সট সেটআপের কাছে। তো তোমরা দেখে নিলে রকস্টার সাউন্ড কেমন রেডি হয়েছে। যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে বিটরা। সন্ধ্যে থেকে রোড শো চালু হয়ে যায় আর রাতে কম্পিটিশান। তো চলো নেক্সট সেটআপের কাছে যাচ্ছি, দেখিয়ে দিলাম রকস্টার সাউন্ডকে। চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ এখানে সামনে মা কালী মাইক বাজছে আস্তে আস্তে। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড, নতুন 30 যবগ্রামের সেট।
মা কালী মাইক, মা কালী মাইক, মা কালী মাইক, যবগ্রাম, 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 যবগ্রাম।
তো দেখো বন্ধুরা,
মা কালী মাইক, মা কালী মাইক, মা কালী মাইক, যবগ্রাম, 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 যবগ্রাম।
তো বন্ধুরা চলে যাবো নেক্সট সেটআপের কাছে। তো চলো বন্ধুরা দেখিয়ে দিলাম মা কালী মাইককে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে কিশোর মাইকের কাছে চলে এসেছি। তো অপারেটর দাদাকে রিকোয়েস্ট করেছি, একটা ডিজে গান লাগাচ্ছে। তো দেখো বন্ধুরা কেমন বাজছে kishor Mike, একদম ফুল রেডি রোড শো কম্পিটিশানের জন্য। দেখতেই পাচ্ছ ডিজে ফিজে সবই উঠে গেছে।
এই শোন, আমি পূর্ব বর্ধমান জেলার রায়গ্রামের kishor Mike বলছি রে। যেখানে যাবি আমাকে দেখতে পাবি। মনে রাখিস, আমি তোদের মতো ফালতু ডায়লগ মারি না, আমি কাজে করে দেখাই। পার্টির ছেলেরা আমাকে ভাড়া করে আনে জেতার জন্য, হেরে যাওয়ার মতো ছেলে আমি নই। দরকার হলে জান দিয়ে দেব। নামটা মনে রাখিস, আমি পূর্ব বর্ধমান জেলার রায়গ্রামের কিশোর মাইকের মালিক রাজা।
Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. মালিক মিস্ত্রি, মালিক মিস্ত্রি, মালিক মিস্ত্রি, মালিক মিস্ত্রি, হিচড়লা, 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 হিচড়লা।
তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ sound king একদম রেডি হয়ে গেছে। তো সাজানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ কেমন লাগছে সাউন্ড কিংকে। তো এটা sound king সিরাজপুর পূর্ব বর্ধমানের পাপাইদার সেট আপ, কম বেশি সবাই জানো। তো দেখতে থাকো, কালকে একটু রাতে ঢুকেছিল বলে সেই জন্য ভিডিওতে দেখাতে পারিনি তোমাদের, তো আজকে দেখিয়ে দিলাম সাউন্ড কিংকে। তো যারা আসতে যাচ্ছে অবশ্যই চলে আসবে বিটরা, বিটরায় মারাত্মক রোড শো কম্পিটিশান। তো আজ সন্ধ্যে থেকে চালু হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, পেছনে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ আপাতত ঢাকা দিয়ে আছে। তো এটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি ম্যাচিং সেট আপটা। তো দেখিয়ে দিলাম, ঘেরা রয়েছে, তো দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কেমন বাজে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে বক্সটা, দেখতে থাকো। তো চলো বন্ধুরা চলে যাবো নেক্সট সেটআপের কাছে। তো দেখিয়ে দিলাম সাউন্ড কিংকে, তো দেখে নিলে বন্ধুরা sound king কেমনভাবে সাজিয়েছে sound king. তো চলো দেখতে থাকো, নেক্সট সেটআপের কাছে চলে যাবো। তো চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে surbani Mike আস্তে আস্তে বাজছে। তো দেখো বন্ধুরা surbani Mike অম্বিকা কালনা পূর্ব বর্ধমানের।
আমি সেই বেশের বাবা বাবা সুরবানি।
তো দেখতেই পাচ্ছ ক্লাবের নাম রয়েছে মা মনসা ক্লাব। তো এরাই surbani Mike করেছে। তো চলে যাবো নেক্সট সেটআপের কাছে। তো দেখতে থাকো বন্ধুরা। তো চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে মিতালি সাউন্ড শঙ্করপুরের। তো এখন ঢাক বাজাচ্ছে। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে lali sound বাজছে।
আরে বদনাম তো আমার অনেকেই করলি, পারলে তুইও চেষ্টা করে দেখতে পারিস, আমার কিছু শিখতে পারিস কিনা। Lali sound, Lali sound, Lali sound, Lali sound, Lali sound.
তো চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে আছে bapi sound. তো এখন বাজাচ্ছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা চিকনহাটি bapi sound.
চলে যাবো নেক্সট সেটআপের কাছে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিলাম বাপি সাউন্ডকে। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে khepima sound. তো নর্মাল গান বাজাচ্ছে, আস্তে আস্তে বাজছে। তো কপিরাইট আসতে পারে বন্ধুরা, তাই কেটে কেটে ভিডিওটা করছি, কিছু মনে করো না বন্ধুরা।
তো চলে এলাম নেক্সট সেটের কাছে, দেখতেই পাচ্ছ সামনে Bengal king বাজছে। তো কালকে বাঁধার ভিডিও দিয়েছিলাম তোমাদের 10টা হাজারে।
আমি অম্বিকা কালনা পূর্ব বর্ধমানের Bengal king, আমি তোকে চ্যালেঞ্জ করলাম, যদি সাহস থাকে, ক্ষমতা থাকে, তাহলে আমার বক্সের সামনে এসে লড়ে দেখা। আরে আগের গুলো তো ট্রেলার ছিল, আসল খেলা তো এবার শুরু হবে। বেড়াল হয়ে বাঘের সঙ্গে লড়তে এসছিস, এমন থাবা মারবো সারা জীবনকার মতো মনে রাখবি। Bengal king, Bengal king, Bengal king, Bengal king, Bengal king.
তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই ছিল, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিলাম Bengal king. তো চলো বাই।